আমরা বিচার চাই।
আমাদের ছেলেমেয়েরা অনেক কথাই বলতে পারে না।
একটা অংশের বঞ্চিত লাঞ্ছিত অংশ কি আরেকটা বঞ্চিত লাঞ্ছিত অংশের পাশে দাঁড়াচ্ছেন আন্দোলনের মধ্যে দিয়ে?
আমরা হাইলি ইনসিকিউরড।
বিশেষভাবে সক্ষম বলে কিছু হয় না, আমরা প্রতিবন্ধী মানুষ এবং সেইভাবেই আমরা পরিচিত হতে চাই।
আমরা কিন্তু প্রতিবন্ধী নই, আমরা প্রতিবন্ধকতা যুক্ত মানুষ।
আমাদের প্রতিবন্ধী না ভেবে একটু মানুষ ভাবুন।
বড় চক্র এর পেছনে জড়িত,
নিশ্চয়ই একটা কিছু তো আছে না।
নানা ধরনের বিভ্রান্তিকর খবর বেরোচ্ছে।
বহু প্রান্তিক লিঙ্গের যৌনতার মানুষরাও আন্দোলনে আসছেন, অথচ এরকম বহু মানুষ আছে যারা সারা জীবন তাদের পরিচয় গোপন রাখেন, কারণ সমাজ ঠিকভাবে দেখে না।
আমাদের প্রত্যেকের দুটো তিনটে লেয়ারের আইডেন্টিটি আছে।
একটা অন্ধকারের ভেতরে তো অনেক সময় দূর থেকে একটা আলোর কিরণ দেখা যায়।
মেন স্ট্রিম সমাজ আমাদের ইনক্লুড করুক।
Long way to go.
আজ আমরা হাজির হয়ে গেছি গড়িয়াহাটে। নয়ই আগস্ট আরজি করের যে নৃশংস ঘটনা ঘটেছে তার বিচার চেয়েই আজকে বিশেষভাবে সক্ষম মানুষেরা রাস্তায় নামলেন। তাদের ডাকে পা মিলায়ে সমাজের আরও বিভিন্ন অংশের মানুষেরাও রাস্তায় নামলেন। আমরা দেখে নেব সেই মিছিলের কিছু অংশ এবং কথা বলে নেব অর্গানাইজারদের কিছু জনের সাথে।
আপনারা সবাই জানেন যে আরজি করে কি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এটা আমাদের কাছে একটা আতঙ্কের ব্যাপার।
প্রতিনিয়ত যারা ধর্ষিত হচ্ছে,
বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা যারা প্রতিবন্ধী, আমাদের ছেলেমেয়েরা অনেক কথাই বলতে পারে না। আমরা হাইলি ইনসিকিউরড, আমরা প্রচণ্ডভাবে নিরাপত্তার অভাব ফিল করছি।
আমরা বিচার চাই।
কোথাও এই ঘটনাটা মনুষ্যত্বকে ধাক্কা দিয়েছে।
আমরা প্রতিবন্ধী হতে পারি, কিন্তু আমাদেরও সমাজের জন্য কিছু করার আছে,
যাতে আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা একটা সুস্থ সমাজ পায়, যেখানে অন্তত একটা সুস্থভাবে তারা আমাদের অবর্তমানে নিজের ডিগনিটি নিয়ে একটা ভালো জীবন কাটাতে পারে।
শুধু নারীরা না, সবাই, আমরা কেউই সুরক্ষিত না।
তারা কাজেই জায়গাটাই তাদের তৈরি হচ্ছে না।
আমরা চাই এমন একটা সমাজ, এমন একটা পৃথিবী যেখানে রাত্রি দশটা, রাত্রি বারোটা, রাত দুটো সব মেয়েরা যেন তাদের কাজ সেরে, তাদের আনন্দ সেরে, তাদের প্রয়োজন সেরে সুস্থভাবে ঘরে ফিরতে পারে।
একটা সত্যিকারের বিচার বা ফল যেন পেতে পারে।
যারা প্রতিবন্ধকতাযুক্ত নাগরিক তাদেরকে সমাজ এবং রাষ্ট্র খুবই সমস্যাজনকভাবে দেখে, নারীদেরকেও খুবই সমস্যাজনকভাবে দেখে। কিভাবে দেখব একটা অংশের বঞ্চিত লাঞ্ছিত অংশ কি আরেকটা বঞ্চিত লাঞ্ছিত অংশের পাশে দাঁড়াচ্ছেন আন্দোলনের মধ্যে দিয়ে?
প্রতিবন্ধী যারা আছে তারা একটা মার্জিনালাইজ গ্রুপ।
সব ধরনের প্রান্তিক মানুষ, যার মধ্যে প্রতিবন্ধী মানুষরাও পড়েন।
একজন ডক্টর তার কর্মস্থলে যদি এইভাবে তার পরিণতি হয়, তাহলে আমরা যারা এই প্রান্তিক মানুষরা, আমাদের কি পরিণতি হতে পারে?
মেয়েদের মধ্যে যাদের প্রতিবন্ধকতা আছে তাদের আরও বেশি অসুবিধাজনক।
প্রতিবন্ধী মানুষ যারা হয় তাদেরকে দেখাশোনা বেশিরভাগ ক্ষেত্রে মারা করে, বাবারাও করেন, কিন্তু হয়তো কোনো কারণে দেখা যায় যে সেই সংখ্যাটা অনেকটা কম থাকে।
প্রথম কথা হচ্ছে যে বিশেষভাবে সক্ষম বলে কিছু হয় না, আমরা প্রতিবন্ধী মানুষ এবং সেইভাবেই আমরা পরিচিত হতে চাই।
আমরা কিন্তু প্রতিবন্ধী নই, আমরা প্রতিবন্ধকতা যুক্ত মানুষ।
আমাদের প্রতিবন্ধী না ভেবে একটু মানুষ ভাবুন।
যাদের প্রতিবন্ধকতা আছে তাদের যে চ্যালেঞ্জগুলো সেগুলো ভীষণ প্রতিবন্ধকতার সঙ্গে যুক্ত।
সবাই যেন সমানভাবে বিচার পায়।
প্রতিবন্ধকতাযুক্ত মানুষ সব গোষ্ঠীর মধ্যে আছেন, তারা মেয়েদের মধ্যে আছেন, তারা ছেলেদের মধ্যে আছেন, তারা অন্য লিঙ্গের মানুষের মধ্যে আছেন, তারা আদিবাসীদের মধ্যে আছেন।
প্রতিবন্ধী মানুষ কিন্তু কোনো ভিন্ন গ্রহের প্রাণী নয়, তারাও কিন্তু এই সমাজের মধ্যেই, সমাজেরই মানুষ।
সমস্ত বঞ্চিত মানুষরা যাতে ঐক্যবদ্ধ হয় সেরকম ডাক তো অনেকেই দিয়েছেন। যত ঐক্যবদ্ধতা বাড়বে তত আমরা নিজেদের শক্তি বাড়াতে পারবো এবং আমরা যেটা চাই আমাদের অধিকার, সেই অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো।
এই ঘটনার পর কি ভয় পাচ্ছ বেশি করে?
না, আমরা সাহস পেয়েছি।
অভয়ার ঘটনার তিন সপ্তাহ অতিক্রান্ত, বিচারের দিশা এখনো পাওয়া যায়নি। অনেক জায়গায় শোনা যাচ্ছে যে এর পেছনে ক্ষমতাশীল ব্যক্তিদের হাত রয়েছে, প্রমাণ লোপাটের কথাও আমরা শুনতে পাচ্ছি। কি মনে হয়, বড় চক্র এর পেছনে জড়িত?
নিশ্চয়ই একটা কিছু তো আছে না।
আমি আশ্চর্য হয়ে যাই, মানে এর চেয়ে অবাক হওয়ার কিছু নেই। সিবিআই এসছে প্রায় দু সপ্তাহ হয়ে গেল, নানা ধরনের বিভ্রান্তিকর খবর বেরোচ্ছে যাতে মানুষ আরও বেশি করে বিভ্রান্তির শিকার হয়।
যেগুলো জানতে পারছি টুকরো টুকরো, সেগুলো মানে খুবই টুকরো, একটা সামগ্রিক চিত্র যে কেন কেন এটা হলো, এর পেছনে কি, সেইটা কিন্তু আমরা এখনো জানতে পারছি না।
ব্যাপক মানুষের মধ্যেও এই প্রশ্ন যে আবার সেটা চাপা পড়ে যাবে না তো, যেমন অনেক ক্ষেত্রে হয়েছে।
মেয়েরা রাত দখল করো, এই ডাকের পর আমরা দেখতে পাচ্ছি বহু প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষরাও আন্দোলনের সামনের সারিতে এসে দাঁড়াচ্ছেন। অথচ এরকম বহু মানুষ আছে যারা সারা জীবন তাদের পরিচয় গোপন রাখেন, কারণ সমাজ ঠিকভাবে দেখে না। কোথাও গিয়ে কি এই আন্দোলন তাদেরকে ভরসা যোগাচ্ছে?
এত সহজ ব্যাপারটা নয়,
লুকোনোর কোনো এ নেই, ওই যে হিউম্যান ডাইভার্সিটি।
একটা অন্ধকারের ভেতরে তো অনেক সময় দূর থেকে একটা আলোর কিরণ দেখা যায়।
আমাদের প্রত্যেকের দুটো তিনটে লেয়ারের আইডেন্টিটি আছে।
এটা ঘটনা, এই আন্দোলন তাদের একটা আত্মবিশ্বাস যোগাবে, কিন্তু লং ওয়ে টু গো।
হয়তো এইভাবে নিজের পরিচয়কে ভেঙে দিয়ে এগিয়ে আসার সাহস যে সবাই দেখাতে পারছে।
তাদের যেন ভয়ে ভয়ে না বাঁচতে হয়, তাদের যেন পরিচয় গোপন না করে বাঁচতে হয়, আমরা সবাই যেন একসঙ্গে চলতে পারি।
আমরা এমন একটা কমন প্ল্যাটফর্ম পেয়েছি।
অনেক সময় যে প্রতিবন্ধকযুক্ত মানুষকে পরিবার বা সমাজ একটা ঘরের কোনায় রেখে দেয়, এগিয়ে আসতে বাধা দেয়, হয়তো এই প্রতিবাদ, এইটা আরও যারা এই ঘরের কোণে বন্ধ হয়ে এখনও হয়তো আছেন তাদেরকে সামনে এগিয়ে আসতে সাহায্য করবে, তাদের মনোবল বাড়াবে এবং আগামী দিনে তারাও একটা সুবিচার পাবেন সমাজের কাছ থেকে, যেটা তাদের প্রাপ্য, সমনাগরিকের অধিকার পাবেন, সেটাও তাদের কিন্তু প্রাপ্য।
আমরা যেমন চাই যে mainstream so called quote unquote mainstream সমাজ আমাদের ইনক্লুড করুক, সেরকম আমরা কিন্তু সবার জন্যেই কথা বলতে চাই, শুধু আমাদের জন্যে নয়। কিন্তু আমাদের তো প্রচণ্ড রকম ভীষণভাবে চ্যালেঞ্জড, সেই জন্য আমাদেরটাও আমাদের বলতে হবে।
সোশ্যাল ইনক্লুশনটা হোক এবং সেটা নানা জায়গায় নানা স্তরে।
কিন্তু এই প্রতিবাদে আমরা সকলে সমান এক জায়গায়।
বহু লড়াই, বহু পরিশ্রম, বহুভাবে নিজেদেরকে সংযুক্ত করে ঐক্যবদ্ধ হয়ে তবে এটা সম্ভব।
আগামীতে কোনো কর্মসূচির কথা ভাবছেন কি?
আমাদের কাছে এটা সবচেয়ে একটা চ্যালেঞ্জ ছিল যে সমস্ত প্রতিবন্ধীদের একটা একটা ব্যানারের নিচে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের সূচনা ঘটানো।
আমাদের আন্দোলন কিন্তু মানে প্রায় রোজই হতে থাকে, প্রতিদিন আমাদের ছোট করে আন্দোলন হয়, যে যার মতো করে করে।
আমি নিজে একজন প্রতিবন্ধী মহিলা এবং আমি আজ গত পঁচিশ বছর ধরে প্রতিবন্ধী মানুষের, বিশেষ করে প্রতিবন্ধী মেয়েদের অধিকার নিয়ে কাজ করছি।
আমরা আবার চিন্তা ভাবনা করছি, নিশ্চয়ই পথে যখন নেমেছি পথে আমাদের থাকতে হবে যতদিন না বিচার হয়।
সমাজে বা রাজ্যের অন্য কোনো অংশে বা অন্য রাজ্যে এরকম অত্যাচারের ঘটনা সামনে এলে আপনাদেরকে কি আবার রাস্তায় পাবো?
নিশ্চয়ই।
আমরা প্রতিবারই করতে চাই।
সবার জন্য কাজের পরিবেশ সমানভাবে সুরক্ষিত হোক এবং সবাই মনের আনন্দে নির্ভয়ে সবার সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করুন। আমার নাম কুহু দাস আর আমি ডিসেবিলিটি অ্যাক্টিভিস্ট ফোরামের সেক্রেটারি।
মেন্টাল ভোকেশনাল সেন্টারে কাজ করি। আমার নাম প্রিয়াঙ্কা নিয়োগী।
স্নেহা দাশগুপ্ত। আমি এখন বম্বেতে টাটা ইনস্টিটিউট অফ সোশ্যাল সায়েন্সে পিএইচডি করছি।
Soumen Upadhyay, West Bengal Disability Advocacy Network.
Chaitali Gami.
Ananda Bhowmik, আমি একজন সমাজকর্মী।
মিতু দে, আমি একটা কলেজে অধ্যাপনা করি।
শাশ্বতী আচার্য মহান্তি।